আটাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আধুনিক স্মার্টফোন ও প্রযুক্তি পণ্যের বিশাল সংগ্রহ নিয়ে বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের বহদ্দারহাট এলাকার ফিনলে সাউথ সিটির ফোর্থ ফ্লোরের উদ্বোধন হল ফোনেট মোবাইল শপ। অত্যাধুনিক ডিজাইন ও গ্রাহক বান্ধব পরিবেশে গড়ে ওঠা এই শপটিতে পাওয়া যাবে জনপ্রিয় ব্র্যান্ডের মোবাইল ফোন, স্মার্ট গ্যাজেট, আনুষঙ্গিক ডিভাইস এবং উন্নতমানের বিক্রয়োত্তর সেবা। ফিতা কেটে উদ্বোধন ঘোষণা করেন প্রতিষ্ঠানটির প্রোপাইটর দীপা দাস।
ফিনলে সাউথ সিটিতে আমাদের চারতলায় পাঁচশো তেইশ নাম্বার শপ। এটা আমাদের নতুন, বলতে গেলে নতুন ব্রাঞ্চ একটা। আমাদের ফার্স্ট ব্রাঞ্চ ব্রাঞ্চটা হচ্ছে বালিয়ারকেট, আপনারা অনেকেই চিনেন বা জানেন, অনেকেই পারচেস করেছেন, ওইখান থেকে অনেকেই ফোন কিনেছেন, এক্সচেঞ্জ করেছেন। তো আপনারা এটাতেও আসবেন যারা যারা এটার আশেপাশে আছেন, যাদের কাছে আছে। আর ইএমআই ফ্যাসিলিটিস থাকছে, এক্সচেঞ্জ অফার, এক্সচেঞ্জ অফার তো আছেই আমাদের শপে। আর এই শপে মানে মূল বিষয়টা হচ্ছে আপনারা অ্যাক্সেসরিজ পাচ্ছেন, গ্লাস পাচ্ছেন, আপনার মোবাইলের জন্য যা যা দরকার, হেডফোন থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন, গ্যাজেট আইটেমগুলো পাচ্ছেন, যেটা আমাদের বালিয়ারকেটে বেসিক্যালি থাকে না, এটা এখানে পাচ্ছেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সুজিত দাস, শিখা দাস।
সবাই আমার মেয়েকে আশীর্বাদ করবেন। আমি আমার মেয়েকে আমি আশীর্বাদ করি যেন এই মোবাইল বিক্রি করে আমার মেয়ে আনন্দ উন্নতি করতে পারে।
উদ্বোধনী অনুষ্ঠানে মোবাইল প্রেমী ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
ভবিষ্যতে আপনারা ক্রয় করার প্ল্যানিং করছেন, তারা চাইলে ফিনলে সাউথ সিটি ফোনেট আসতে পারেন। ফোনেট খুবই চমৎকার সার্ভিস আমাদেরকে প্রোভাইড করে এবং যারা কাস্টমার, ক্রেতা আমরা যারা আছি তাদের জন্য ফোনেট নিঃসন্দেহে ভালো একটি সার্ভিস আমাদেরকে প্রোভাইড করবে।
অথেন্টিক যে ফোন ক্রয় থেকে শুরু করে অ্যাক্সেসরিজ থেকে শুরু করে সব কিছুই প্রোভাইড করে আসছে অনেক দিন ধরে। বালিয়ারকেটে ছিল, সেতে সেখান থেকে বালিয়ারকেটে আমাদের পরিচয়। আমরা অনেকগুলো ফোন পারচেস করেছি এবং আমাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে, মানে খুব ভালো একটা বন্ডিং হয়েছে আপুর সাথে। সেই হিসেবে ফোনে ফিনলে সাউথ সিটিতে আসছে। এখন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যে এখানে এসে অথেন্টিক প্রোডাক্টগুলো দেখার জন্য, অথেন্টিক মোবাইলগুলো দেখার জন্য। ওরা বেসিক্যালি আইফোন প্রোভাইড করে।
শপের ম্যানেজার তুষার দাস জানান, আমাদের লক্ষ্য গ্রাহকদের সেরা সেবা দেওয়া। এখানে সব ধরনের স্মার্টফোন ও আনুষঙ্গিক পণ্য প্রতিযোগিতামূলক মূল্যে পাওয়া যাবে।
ফোনেটের আর সকল সকল সুযোগ সুবিধা এখানে পাবেন আপনারা। ফোনেট সেকেন্ড আউটলেটে সকল ফোনে অফার থাকবে। আমাদের হচ্ছে আপনার অ্যাপেল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড সকল ফোনে অফার থাকবে। এছাড়াও আপনার আমাদের অ্যাক্সেসরিজ জোন আছে, যেগুলো আমাদের চকবাজার বা এতে নেই, বালিতে নেই। রমজানে পুরো মাসে আমাদের থেকে অফার পাবেন, তারপর অ্যাক্সেসরিজ পাবেন, সব কিছুই পাবেন।